একটা নিউজ না হলে হয়েছে, আমাকে একটু ইয়ে করার
যেহেতু আপনি ইয়েতে আছেন, একটু আপনার জায়গা, আপনার পক্ষ থেকে
হান্নান ভাই কি করতে আসছিলেন এখানে, কি জন্য,
আসছি, একটু দেখা করতে আসছি ওনাদের
একটু
কি দেখা করলেন কি?
সাথে কথা বললাম আর কি, বিষয়টা জানতে চেষ্টা করলাম।
বিষয়টা এখন আপনারা ইয়ে থেকে কি হয়েছিল, আপনাদের প্রাথমিকভাবে কি ফাইন্ডিংস, কি হয়েছে আসলে, কি কারণে আপনি আসলেন এবং কি পেলেন, আলোচনায় কি আসলে?
এখানে একটু ভুল বুঝাবুঝি হয়েছে, সেই ভুল বুঝাবুঝিটা নিরসন হয়েছে।
পুলিশ যখন কাউকে নিয়ে আসে তখন কিন্তু পুলিশ কাস্টডিতে থাকে এবং পুলিশ কাস্টডি থেকে নেওয়ার জন্য একটা মুচলেকা দিতে হয়। আপনারা কি মুচলেকা দিয়েছেন?
এটা তাদের অভিভাবকরা দিয়েছে।
আপনি তো এদেরকে ছাড়াই নিতে আসলেন, এই যাদের বিরুদ্ধে এখানে থানায় ধরে নিয়ে আসছিল, আপনি তো তাদেরকে
এরা আসলে ব্যবহৃত হয়েছে, এদেরকে যারা ব্যবহার করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
5 তারিখের পর থেকে এরা বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে আন্দোলন সংগ্রাম করে আসছিল এবং এটা নিয়ে আমি একটা সার্চলাইট মানে অনুসন্ধানী রিপোর্ট করেছি, আপনি দেখেছেন কিনা জানি না। আপনি সেই ব্যক্তিদেরকে কেন ছাড়াতে থানায় আসলেন?
তো আপনি তো তুহিন সহ কয়েকজনের বিরুদ্ধে বলে রিপোর্ট করছেন, ওরা তো এখানে নেই, ওই ছেলেটা সহ ওদেরকে অ্যারেস্ট করার কথাই আমরা বলছি।
ইয়েস ইয়েস, ওরাও ছিল।
তুহিনের সাথে মানে একজন ছিল ছবি একই সাথে একই ব্যানারে ছিল।
এরা তো তুহিনেরা সব একসাথে, আপনি কি এদেরকে লিড দিচ্ছিলেন কিনা পিছন থেকে?
হ্যাঁ,
তুহিনেরা তো সবাই একসাথে, আপনি কেন এখানে এদেরকে?
না না, তুহিনদের বিরুদ্ধে খুব দ্রুত অ্যাকশন নিতে আমি অলরেডি বলছি।
আপনাদের জায়গা বক্তব্য দিলে মনে হয় ক্লিয়ার। কয়জনের নাম যারা একটা বক্তব্য দিলে আমার মনে হয় একটা স্বচ্ছ হয়, মানে আপনাদের জায়গায় অবস্থা একটা বক্তব্য থাকা উচিত আমার মনে হচ্ছে। মানে বিভিন্ন গণমাধ্যম অলরেডি নিউজ হয়েছে, এমন না যেটা আপনাদের আসছেন।
আমি আসছি যে এটা নিউজ হয়েছে, এটা নিউজ না হলে হয়েছে, আমাকে একটু ইয়ে করার
হ্যাঁ, যেহেতু আপনি ইয়েতে আছেন, একটু আপনার জায়গা, আপনার পক্ষ থেকে
হান্নান ভাই কি করতে আসছিলেন এখানে, কি জন্য,
আসছি, একটু দেখা করতে আসছি ওনাদের
একটু
কি দেখা করলেন কি?
সাথে কথা বললাম আর কি, বিষয়টা জানতে চেষ্টা করলাম।
বিষয়টা এখন আপনারা ইয়ে থেকে কি হয়েছিল, আপনাদের প্রাথমিকভাবে কি ফাইন্ডিংস, কি হয়েছে আসলে, কি কারণে আপনি আসলেন এবং কি পেলেন, আলোচনায় কি আসলো?
এখানে একটু ভুল বুঝাবুঝি হয়েছে, সেই ভুল বুঝাবুঝিটা নিরসন হয়েছে। তো এইখানে বিভিন্ন বাইরের বিভিন্ন গোষ্ঠী এটাতে জড়িত আছে, আমরা যেটা দেখছি মানে আমাদের এই মানুষগুলাকে ব্যবহার করার চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায়।
কিন্তু যাদের নিয়ে আপনি আসছেন এদের বিরুদ্ধে তো এর আগে অভিযোগ ছিল, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা আন্দোলন করে আসছিল।
এমনি যে তিনজন
না, আমি এটার জন্য আসি না, আমি আমাদের বৈষম্য বিরোধী আহ্বায়কের ব্যাপারটাতে দেখতে আসছি এবং ওদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে তদন্ত করা হবে।
যাদের বিরুদ্ধে কথা বলছেন যে যারা বিভিন্ন ধরনের আন্দোলন করছে ওদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে অ্যাকশন নেওয়া হবে। আমরা আমাদের পার্টি থেকে
কিন্তু আপনি তো এদেরকে ছাড়াই নিতে আসলেন, এই যাদের বিরুদ্ধে এখানে থানায় ধরে নিয়ে আসছিল আপনি তো তাদেরকে
এরা আসলে ব্যবহৃত হয়েছে, এদেরকে যারা ব্যবহার করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
5 তারিখের পর থেকে এরা বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে আন্দোলন সংগ্রাম করে আসছিল এবং এটা নিয়ে আমি একটা সার্চলাইট মানে অনুসন্ধানী রিপোর্ট করেছি, আপনি দেখেছেন কিনা জানি না। আপনি সেই ব্যক্তিদেরকে কেন ছাড়াতে থানায় আসলেন?
তো আপনি তো তুহিন সহ কয়েকজনের বিরুদ্ধে মনে রিপোর্ট করছেন, ওরা তো এখানে ওই ছেলেটা সহ ওদেরকে অ্যারেস্ট করার কথাই আমরা বলছি।
ইয়েস ইয়েস, ওরাও ছিল।
ওদের ব্যাপারটা
তুহিনের সাথে মানে একজন ছিল একই সাথে একেবারে
এরা তো তুহিনেরা সব একসাথে, আপনি কি এদেরকে লিড দিচ্ছিলেন কিনা পিছন থেকে?
হ্যাঁ
তুহিনেরা তো সবাই একসাথে, আপনি কেন এখানে এদেরকে?
না না, তুহিনদের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নিতে আমি অলরেডি বলছি। এবং হচ্ছে তুহিন হচ্ছে এই কিছু সরল ছেলেদেরকে ব্যবহার করতেছে বিভিন্ন জায়গায়, এই বিষয়টা ওরাও ক্লিয়ার হয়েছে এবং ওরা ক্ষমা চাইছে, ভবিষ্যৎ ওরা তুহিনদের সাথে কোনো ধরনের ইয়ে করবে না।
তুহিনের সাথে আরো কারা কারা আছে, কতজন আছে পুরো চেইনটা?
এবং তুহিন সহ যে গ্যাংটা আছে এটা মূলত হচ্ছে সাবেক ছাত্র দলের একটা গ্যাং, যেটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উৎপত্তি হয়েছে এবং হচ্ছে সারা ঢাকা শহরের বিভিন্ন ক্ষেত্রে আপনার হচ্ছে প্রভাব বিস্তার করার চেষ্টা করতেছে।
হ্যাঁ,
কয়েকদিন আগে আপনার সচিবদেরকে অপহৃত করছে নোয়াখালীতে। এগুলো অনেকগুলো ইস্যু নিয়ে এটা তদন্ত চলতেছে এবং এদের বিরুদ্ধে খুব দ্রুত অ্যাকশন নেওয়া হবে।
এটা তো অনেকদিন ধরেই চলে আসতেছে, আপনারা এতদিন ধরে ব্যবস্থা নেননি কেন?
এই
আজকে ধরা পড়ার পরে কেন আপনি আসলেন?
ইস্যুটা তো আমাদের সাথে জড়িত না, এটা সরকারের সাথে জড়িত। এবং হচ্ছে সরকারকে আমি নিজেই জানিয়েছি ডিএমপি কমিশনারকে সহ এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, এবং খুব দ্রুত যেন হচ্ছে এদেরকে অ্যাকশন নেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়। কারণ এরা নিজেদের ভুল বুঝতে পারছে, এরা যে ব্যবহৃত হচ্ছে যে তিনজন, এরা হচ্ছে বৈষম্য বিরোধী আমাদের পোস্টের তিনজনই।
যে তিনজনকে আজকে ধরা হয়েছে
তো ওদের ব্যাপারটাই আমরা দেখতে আসছি। এদের বাইরে যারা হচ্ছে না, তুহিনরা আমাদের কোনো রাজনীতির সাথে জড়িত না, আপনি খুঁজে দেখবেন।
তুহিনও তো আপনার আপনার রাজনীতি করতেন,
আর তুহিন
এরা তিনজন কেন গিয়েছিল ওখানে? ওই বাসায় হাক্কানি পাবলিকেশনস এর চেয়ারম্যানের বাসায় কেন গিয়েছিল এরা, এবং কেন ওই হাক্কানি পাবলিকেশনস এর চেয়ারম্যান 999-এ কল দিতে হলো?
ওরা সেটা ওদের সাথে কথা বলে
আপনাকে আমি বললাম
আপনারাও এই ইনফরমেশন গুলা ওদের কাছ থেকে পাবেন। তবে বিষয়টা হচ্ছে আপনার যে অনুসন্ধানী প্রতিবেদন আছে, এই প্রতিবেদনটা নিয়ে যে যারা এটা নেতৃত্ব দিচ্ছে, যারা এই পোলাপানগুলোকে ব্যবহার করে, যেমন ধরেন হচ্ছে তুহিন ঢাকায় থাকে কিন্তু নোয়াখালীতে কিছু পোলাপানকে ব্যবহার করতেছে, ওখানেও আমরা অ্যাকশন নিয়েছি তড়িৎ গতিতে। এবং হচ্ছে এই জাতীয় অনেক জায়গায় হচ্ছে, এবং সচিবালয়ে গিয়ে হুমকি দামকি দেয়, এখানে এসেও নাকি হচ্ছে ওরা পুলিশ অফিসারদেরকে হুমকি দামকি দিয়েছে। তা আমিও অলরেডি কিছুক্ষণ আগে আইজিপি স্যারের সাথে কথা হয়েছে, ডিএমপি কমিশনারের সাথে কথা হয়েছে, বলছি যে হচ্ছে যারা এটা তদন্ত করে, যারা এটার মূল হোতা, তাদের বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হয়, ইয়ে করা হয়। আর বিষয়টা ইয়ে থেকে ওদের বিরুদ্ধে কোনো মামলা নেই, কোনো অভিযোগ নেই হাক্কানি প্রকাশনী থেকে।
কিন্তু আজকে গত রাতে যেটা করেছে এটা কিন্তু অফেন্স, আপনি কেন এটা অ্যাভয়েড করছেন?
বাট ওদেরকে যেহেতু করে আসছে, আমরা তো অফেন্সের বিরুদ্ধে দাঁড়িয়েছি এবং অফেন্সের বিরুদ্ধে বলছি যে হচ্ছে এটা নিয়ে যেন হচ্ছে হাক্কানি প্রকাশনীর কাছ থেকে অনাথকে নিয়ে ওরা জানাচ্ছে ইয়ে পায় এবং এই ধরনের ঘটনা ঘটাবে না বলছে। এটা তো হচ্ছে ওরা তো কোনো ধরনের অ্যাটাক বা ইয়ে করে নাই, যার কারণে হচ্ছে এটা কোনো ইয়েতে না করে একটা ঘটনা ঘটার পূর্ব মুহূর্তে ওদেরকে অ্যারেস্ট করেছে।
মানে
সুতরাং এই জায়গায় মামলা দেওয়ার কোনো অবস্থান নেই আর কি।
আপনারা এনসিপির পক্ষ থেকে আপনারা মানে সাংগঠনিকভাবে এদের বিষয়ে তদন্ত করবেন কিনা বা এই পুরো চেইন নিয়ে কারা আছে এই চেইনটা পুরো ধরবেন কিনা? এখানে কিন্তু অনেক আপনাদের বিভিন্ন স্তরের নেতাদের নাম আসতেছে,
আমি মনে হয় আপনার সেই রিপোর্টটা তো মনে হয় আমারও একটা স্পিচ আছে মনে হয়, আপনি মনে হয় আমার স্পিচ নিয়েছিলেন।
হুম হুম
হ্যাঁ, তো তখন আমরা বলেছি, এখনো বলছি যে হচ্ছে এদেরকে অবশ্যই দমন করতে হবে এবং যারা এটার সাথে জড়িত তাদেরকে, এরা তো হচ্ছে ব্যবহৃত, যারা ব্যবহৃত হচ্ছে, এই যে তুহিন সহ যাদের কথা বলছেন যে সাবেক ছাত্র দলের নেতা কৃষি বিশ্ববিদ্যালয়ের এবং হচ্ছে সেই জায়গায় বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত, ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে বলছি।
কারা কারা ব্যবহার করেছে?
সেদিন তাদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তারপর তাকে ছাড়ানোর জন্য একটা দলের প্রধান পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা বাসায় গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন।
এখন যে তিনজনকে এখানে মানে নিয়ে আসা হয়েছিল, এই তিনজনকে কি আপনি ছাড়িয়ে নিলেন?
ওরা তো সাধারণ, আমি ছাড়িয়ে নিই নাই ওদের ব্যাপারটা হচ্ছে না, আমার মুসলেকার ইস্যু না এখানে, ইস্যুটা হচ্ছে ওদের বিরুদ্ধে কোনো অভিযোগই নেই, কোনো অভিযোগ কেউ দেয় নাই, যার কারণে
আপনি কি মুসলেখা দিচ্ছেন কিনা?
যেহেতু পুলিশ,
হচ্ছে
মানে রাষ্ট্রীয় এটা তো একটা ভায়োলেন্স করছে, একটা আবাসিক এলাকায় তারা এসে একটা বাড়ি।
ভায়োলেন্সের ব্যাপারটা অভিভাবকরা মুসলেখা দিয়ে নিচ্ছে।
আচ্ছা হান্নান ভাই, একটা বিষয় হচ্ছে যে পুলিশ যখন কাউকে নিয়ে আসে তখন কিন্তু পুলিশ কাস্টডিতে থাকে এবং পুলিশ কাস্টডি থেকে নেওয়ার জন্য একটা মুসলেখা দিতে হয়। আপনারা কি মুসলেখা?